আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম।
প্রিয় সুধী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের Narayanganj-৫ আসন থেকে বিএনপির পক্ষে যিনি মনোনীত প্রার্থী জনাব মাসুদুজ্জামান মাসুদ। আমরা জোরে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাবো সবাই।
তারুণ্যের স্বপ্ন, সাহস, সম্ভাবনা এবং প্রবীণদের জ্ঞান বিচক্ষণতার সমন্বয়ে একটি আগামীর নতুন Narayanganj গড়ে তোলার লক্ষ্যে আমরা কাজ করে যেতে চাই। আমরা চাই বন্দর ও নগর নিয়ে একটি আধুনিক, পরিচ্ছন্ন ও বাসযোগ্য Narayanganj গড়তে, যেখানে থাকবে সুপরিকল্পিত সড়ক ব্যবস্থা, ড্রেনেজ, পার্ক, খেলার মাঠ ও আধুনিক গণপরিবহন। আমরা চাই Narayanganj এ পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করতে, যাতে আমাদের সন্তানরা নিজ জেলার মধ্যেই উচ্চশিক্ষার সুযোগ পায়। নারীদের নিরাপত্তা, শিক্ষা, কর্মসংস্থান আমাদের অগ্রাধিকার। আমরা চাই Narayanganj কে স্মার্ট সিটি হিসাবে গড়ে তুলতে, যেখানে থাকবে ডিজিটাল নাগরিক সেবা, সিসিটিভি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা। আমাদের লক্ষ্য একটাই, নিরাপদ, আধুনিক, কর্মসংস্থানমুখী ও শিক্ষার কেন্দ্র হিসাবে Narayanganj কে গড়ে তোলা, যেখানে প্রতিটি মানুষ গর্ব করে বলতে পারবে, এটাই আমার শহর, এটাই আমার Narayanganj.